হাত ফাত জমে দেখো পুরো লাল হয়ে গেছে, তো আর রিস্ক নেওয়া যাবে না। ওয়াও, চারিদিক সাদা হয়ে আছে। কাল রাতে অনেক বরফ পড়েছে, কাল বিকেল থেকেই বরফ পড়ছে বেসিক্যালি। তো আজকে আমি সকালবেলায় উঠে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু পাহাড়ের দিকে, আর দেখি ওখানে গিয়ে কি সিচুয়েশান। আর আজকে এত সুন্দর চারিদিকটা, মনে হচ্ছে কেউ একটা সাদা কার্পেট বিছিয়ে রেখেছে, কুশানি পুরো। আর সকালবেলায় মানডে মর্নিং, আমি যেখানে যাচ্ছি বাড়ি থেকে কাছে নয়, দূরে। আর ওয়েদারটা জাস্ট অ্যামেজিং হয়ে গেছে। পাশে অনেক লোকজন আছে, তাই আস্তে কথা বলছি। এখান থেকে মোটামুটি এখন আধ ঘন্টার রাস্তা, তারপর সেখান থেকে আবার পায়ে হেঁটে যেতে হবে। আজ রোদ উঠেছে দুদিন পর। দেখো এই লেকটা পুরো জমে গেছে। ও ওয়াও, উফ। আমি নেমে গেছি বাস থেকে, আর আমি যেখানটায় নেমেছি জায়গাটা তোমাদের আগে একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? এবার আমাকে রাস্তা ক্রস করে অন্যদিকে যেতে হবে। Look at this. Oh my God. Oh my God, just look at this. <laughs> Wow, অসম্ভব সুন্দর লাগছে রোদ উঠতে। ও মাই গড। আমি যাচ্ছি আজকে রোগাল্যান্ড আর্বোরেট। লোকেশনটা খুবই ফেমাস, অনেকেই যায়, কিন্তু আমরা মানে আমার অ্যাকচুয়ালি সামারের সময়টা যাওয়া হয়নি। ও মাই গড, এত মানে এত জোরালো রোদ কতদিন পরে আমি দেখছি আমি জানি না। আমার মুখের ওপরে ডাইরেক্ট রোদ কত মাস পড়েনি সেটা আমি জানি না। আচ্ছা, আমাকে ওই রাস্তাটা নিতে হবে যেখান দিয়ে গাড়িটা যাচ্ছে। That is the road I have to take, but তার জন্য আমাকে রাস্তা ক্রস করতে হবে, আর এই রাস্তাটা একটু ন্যারো আছে, so I have to mind the traffic.
ওকে, এখানটা রেড পোল পোতা আছে, তার মানে ওর ওদিকটায় যাওয়া বারণ। Okay fine, let me stand here and see. Look at this, অসম্ভব সুন্দর। এনিওয়েজ, চলো তোমাদেরকে অন্য দিক থেকে দেখাই। এখানে আবার একটা গাড়ি দাঁড়িয়ে আছে, জানি না কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আমার ক্যামেরার ভেতরে আসছে। Okay, let's go. এটা অ্যাকচুয়ালি একটা চান করার একটা পয়েন্ট বেসিক্যালি। এখান থেকে লোকজন, ও মাই গড, ভয় ভয় এগোচ্ছি, কতটা আইস জমে আছে কোথায় কে জানে। Oh wow, just look at this, completely frozen. Oh wow. চোখে না দেখলে আমিও হয়তো বিশ্বাস করতাম না যে এত সুন্দর একটা জমা লেক এখানে আছে। আর সব থেকে ভালো লাগছে রোদটা পড়ে মনে হচ্ছে অজস্র ডায়মন্ড, মানে হীরের কুচি জ্বলজ্বল করছে ওই দূরের পাহাড়গুলো। অ্যান্ড I wonder কারা থাকে ওই ছোটো ছোটো বাড়িগুলোতে, and how lucky they are. একদম নেচারের ভেতরে পাহাড়ের মধ্যে তারা বসবাস করে। আর দূরে দেখা যাচ্ছে wind mill. I can spend here all day basically, অন্য কোথাও না গিয়ে আমি এখানেই সারাদিন কাটাতে পারি। <laughs> ও ও দেখো, এখানটাতে পা দিলাম আর সঙ্গে সঙ্গে ভাঙতে শুরু করলো। বেসিক্যালি ওটাই হচ্ছে কথা, কোনটা যে কত, এটা পুরো আইস জমে আছে। অলরাইট, অলসো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে গাছগুলি, বাকি সব গাছ দেখছো পাতা ঝরে গেছে, এই গাছগুলিতে একমাত্র পাতা থাকে পুরো শীতকাল জুড়ে। আর এগুলি ক্রিসমাস ট্রি হিসেবে ব্যবহার করা হয়, সবাই ব্যবহার করে। তো দেখছো এর পাতাগুলো একদম সেম আছে যেরকম ছিল সামারে, শুধু বরফ পড়েছে ওপরে। যাই হোক, এই জায়গা ছেড়ে তো বেরোনোর ইচ্ছা করছে না, কিন্তু আমার যে আসল গন্তব্যস্থল সেদিকে যেতেই হবে এখন। মোটামুটি দু কিলোমিটার হাঁটা আছে, বুঝতেই পারছো অনেকটা সময় যাবে। তো চলো যাওয়া যাক। ওকে, দেখেছো কিছুক্ষণ হাত বের করে ফটোগ্রাফি করেছিলাম, তার জন্য হাত ফাত জমে দেখো পুরো লাল হয়ে গেছে। তো আর রিস্ক নেওয়া যাবে না, এবারে গ্লাভসটা পরেই নিই, কারণ আর হাতে আর কোনো সাড় পাচ্ছি না। ওকে অলরাইট, আজকে আমার এখানে আসার ডিসিশান এখনও অবধি আমার মনে হচ্ছে খুব ভালো ডিসিশান নেওয়া হয়েছে, কারণ এই ভিউটা আর পেতাম না আমি। ওকে, একটাই প্রবলেম, সেটা হচ্ছে এটা পুরোটাই ট্রাফিক রোড, পায়ে চলা রাস্তা প্রায় দুদিকে বানানো নেই বললেই চলে। So I have to be really cautious. আজকে সকালে বেরোবার আগে আমি ভাবছিলাম যে অ্যাকচুয়ালি কোথায় যাব, কোথায় গেলে আমি আজকে একদম একটা ভালো পুরো স্নো ভিউ পাবো। সো it turns out যেখানে আমি এসছি it's one of the amazing places. Pavement বানানো নেই, সো আমাকে খুবই কেয়ারফুলি রাস্তার রাইট সাইড দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ যেরকম দেখছো বেশ মাঝে মাঝেই গাড়ি ঘোড়া আসা যাওয়া করছে। ওয়াও, ওকে, এগারোটা সাঁইত্রিশ, আমার মনে হচ্ছে ঘন্টাখানেক লাগবে পৌঁছাতে। ততক্ষণ অবধি আমি চারিদিকটা <laughs> দেখতে দেখতে যাই। I don't mind, I don't mind এই রাস্তায় হাঁটতে। Look at those small huts, cabin basically, cute cabins. আমার জানতে ইচ্ছে করে ওদের বাড়ির বারান্দা থেকে ভিউটা কেমন হবে। ওয়াও, লেকটা এখানে অনেক কাছে চলে এসছে।
Hello, Liza. How do you do? I'm writing you a letter. I hope it reaches you. I know it's been a long time since you heard from me.
ওকে, এবার লেকটা শেষ হয়ে যাবে আর আমরা চলবো আরও সামনে। মোটামুটি আর মিনিট পনেরো কুড়ি, তারপরেই মিনিট মিনিট পনেরো কুড়ি তারপরেই পৌঁছে যাবো। আমার নাক মুখের এই পোর্শনটা পুরো জমে গেছে, কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছে, প্লিজ don't mind. খুবই ঠান্ডা এখানে, আমার মনে হয় এখন মাইনাস চার বা মাইনাস পাঁচ। Bye bye lake. না, আরও কিছুটা আছে সামনে। আজকের দিনটা এখনও অবধি পারফেক্ট, সূর্যের আলো বেরিয়েছে, তার উপরে চারিদিকে স্নো। সো হাইকিংয়ে আসার জন্য this is absolutely amazing. Just look at this আমার পেছনে, and look at that. Oh my God, oh wow, see, কি সুন্দর সূর্যের আলো এসছে। ওকে, এখন আমরা লেকটাকে করে দেব টাটা বাই বাই। এই রাস্তা ধরে আমি আরও এগিয়ে যাব। Let's check out the map. Map কি বলছে? ওকে, দেখেছো বারোটা আট, বারোটা আটে আমি পৌঁছে যাব, ম্যাপ জানাচ্ছে। So it's not very far, খুব একটা দূরে নয়। এখন বাজে এগারোটা পঞ্চাশ, মানে ওই কুড়ি minute. Look at this. Oh wow. Okay, মাঝ রাস্তা অবধি চলে এসেছি। একটাই প্রবলেম, যেরকম দেখছো ওখান থেকে গাড়ি ঘোড়া আসছে, সো আমাকে খুব কেয়ারফুলি যেতে হচ্ছে। বাট আরেকটা ওপেনিং ছিল যেটা আগের বাস স্টপটায় নেমে আমি নিতে পারতাম, কিন্তু ওখানে আরও অনেক বেশি হাঁটা ছিল, সো আমি এটাই নিয়েছি। And otherwise it is actually very nice. But হ্যাঁ, এই গাড়ি ঘোড়াকে সামলে সামলে চলতে হচ্ছে। আর মাঝে মাঝে না বড় বড় ট্রাক আসছে, তো ওইগুলোকে দেখে আমি একটু মাঝে মাঝে বেশি জায়গা ছেড়ে দিচ্ছি। ওকে, এখানে নানা ধরনের গাছ দেখা যাচ্ছে। আমি প্রায় হাফ হয়ে চলে এসেছি। আমি জানি না আমার ক্যামেরায় কী প্রবলেম হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। ক্যামেরা সামহাও জবাব দিয়ে দিয়েছে, ভেতরে ঢুকে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। বাট I hope তোমরা দেখতে পাচ্ছ অনেক গাড়ি আছে, যদিও I think এটা একটা বিজি একটা জায়গা। ই I just hope কি বেশি গাড়ি ঘোড়া না থাকে। Oh wow, okay, this is awesome. See, arboret gate দেখা যাচ্ছে। We made it. Wow. <laughs> Oh my god. Oh wow. Absolutely breathtaking. তো সুন্দর। See, that's the place. দেখো, রোগাল্যান্ড আর্বোরেত। ওকে, ভেতরে
কিছুটা আমাদের কলকাতার বটানিক্যাল গার্ডেনের মতোই এই আর্বোরেত হলো বিভিন্ন প্রজাতির গাছেদের বিশাল কালেকশন। অনেকেই এখানে বেড়াতে আসেন, তবে মেনলি স্প্রিং বা সামারে। ছবিতে যেমন দেখেছি তার থেকে সম্পূর্ণ আলাদা এক রূপ দেখলাম আজ।
নাইস। I think ওটা একটা জল, ছোটোখাটো কোনো একটা জলাশয় যেটা জমে গেছে।
Oh my God, এটাকেই ট্রু সেন্সে উইন্টার ওয়ান্ডারল্যান্ড বলা যেতে পারে। ইয়া, আসলে জায়গাটা এতই বড়, লোকজন আসলেও it's fine, you will get your own privacy. Okay, let's go that side. Just look at this. Definitely এটা জল ছিল, জমে গেছে। Oh, pretty. Oh, this is ice. Okay. প্রবলেমটা হচ্ছে কোথায় আইস আর কোথায় মাটি ওটা বোঝা যাচ্ছে না। Look at this. Oh my God. প্রবলেমটা হচ্ছে কোথায় যে আইস আর কোথায় অ্যাকচুয়াল মাটি সেটা বোঝা খুব ডিফিকাল্ট। তো পা দিয়ে এরকম সরিয়ে যেখানে আগাছা দেখছি আমি সেখানটা ধরে নিচ্ছি আমি মাটি হবে, তো সেখানটা আমি দাঁড়াচ্ছি। ওয়াও, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, right? Oh my God, oh wow, oh wow. Okay, দুটো রাস্তা আছে, একটা ওপরে যাওয়ার, আরেকটা এদিকে যাওয়ার, লেকটাকে ঘিরে ওইদিকে যাওয়ার। সো I think আমি এদিকের রাস্তাটাই নেব। Yeah, let's go. Wow, <laughs> see, look at this. <laughs> Okay, basically একটাই রাস্তা, ওদিক থেকে এসে এখানেই মিশেছে। So let's go.
স্নো তো সরানো যাবে, আইস সরানো মুশকিল। ওকে, গাছগুলোর বর্ণনা দেওয়া আছে আর গাছে হাত দিতে না করা আছে। আমার পেয়েছে খিদে, এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, আর আজকে সানসেট আছে চারটে ষোলোয়, মানে চারটে ষোলোয় সূর্যাস্ত হবে। এখান থেকে হেঁটে আমার বাস স্ট্যান্ড অবধি ফিরে যেতে লাগবে মোটামুটি এক ঘন্টা ধরে নিলাম, যদি আমি কোথাও না দাঁড়াই। তো আমাকে আড়াইটে নাগাদ বেরিয়ে যেতে হবে, তার আগেই বেসিক্যালি দুটো নাগাদ বেরিয়ে যেতে হবে। তাও হাতে বেশ খানিকটা সময় আছে। তাকতিল, thank you to Sea Brokens group. What is this? Oh, Solstin. Alright, সোজা না গিয়ে let's take a detour. Main রাস্তায় যাওয়ার থেকে এরকম ছোটো ছোটো রাস্তায় গেলে অনেক বেশি সারপ্রাইজ পাওয়ার সম্ভাবনা থাকে। অলসো লোকজনের আনাগোনাও কম হয়। ও ওয়াও, এখান থেকে ভিউটা amazing. I think I have to take some pictures.
Hello, Liza. How do you do? I'm writing you a letter. I hope it reaches you. I know it's been a long time since you heard from me. I'm still kicking round here in Tennessee. I heard you got a new place. I heard you got a new job. I heard you got a haircut, and it looks real nice.
দেখো এখন বাজে বারোটা সাতান্ন, তো দুটো অবধি থাকতে পারি আমি এখানে, কিন্তু একটু একটু বরফ পড়ছে ওপর থেকে। সো দেখি কেমন থাকে ওয়েদার সেই হিসেবেই।
ওকে, ক্লিয়ারলি এখানে বসার মতো কোনো সিচুয়েশন নেই, এত বেশি স্নো পড়ে আছে, সব কিছুই ভেজা। সো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই, but I don't mind, that's fine. তো আজকে আমার লাঞ্চ হচ্ছে মাফিন আর ওটস আছে সঙ্গে, কিন্তু I don't know, এখন আমার অত খিদে পাইনি যে আমি ওটসও খাবো। So chocolate muffin is good enough. Hmm hmm wow hmm wow. তোমরা হয়তো ভাবছো আমি কোনো প্রপার খাবার কেন নিয়ে আসিনি, তার দুটো কারণ আছে। একটা হচ্ছে গিয়ে এই শীতকালে হাইকিং করতে গিয়ে যদি কোনো গরম খাবার বা ইভেন রুম টেম্পারেচারে খাবার আমি নিয়ে আসবো নিয়ে আসি তাহলে পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। আগের দিন আমি স্যান্ডউইচ নিয়ে গেছিলাম, আমি আর সৌভিক যেখানে গেছিলাম হাইক করতে, আর পুরো স্যান্ডউইচটা ঠান্ডা হয়ে গেছিলো, অসম্ভব বাজে লাগছিল খেতে। তার থেকে বেটার কোনো কোল্ড ফুড নিয়ে আসা, নর্মাল টেম্পারেচারের আছে। আর সেকেন্ড হচ্ছে বেশি কিছু খাবার দাবার নিয়ে আসার মানেও হয় না, কারণ ব্যাগটা অনেক ভারী হয়ে যাবে। বাট এটা কিন্তু গুড এনাফ একজনের পেট ভরানোর জন্য। আর ওপর থেকে এখন আমার মনে হয় একটু একটু স্নোফল হচ্ছে, বাট বুঝতে পারছি না, মেবি গাছ থেকে পড়ছে সেটাও হতে পারে, কারণ আমার পেছনে সূর্যদেবতা বেশ ভালো মতো দেখা দিচ্ছেন। So I don't know how both this things are possible, দেখা যাক। হুম হুম খাওয়া দাওয়া শেষ, সামনে যাচ্ছি। বেশিক্ষণ আর এখানে থাকা যাবে না, কারণ আমার মনে হচ্ছে স্নোফল হবে। সো অনেকটা রাস্তা হেঁটে ফিরতে হবে। ও সি রডোডেন্ড্রন, সামারে আসলে ফুলগুলি দেখা যায়। তো যেহেতু এটা একটা আমাদের বোটানিক্যাল গার্ডেনের মতোই বলতে পারো ব্যাপারটা, সো সমস্ত গাছগাছালি সম্বন্ধে ডিটেলস কিন্তু এখানে এভাবে পাওয়া যায়। এই ওকে, এখানে নরওয়েতে হাইকিংয়ের একটা রুল আছে। নরওয়েজিয়ানরা এমনিতে খুব শাই হয়, ঠিক আছে, রাস্তাঘাটে দেখা হলে হয়তো কথা বলবে না, এরকম নয় যে শুধু আমাদের সঙ্গে বলবে না, নিজেদের মধ্যেও বলবে না। বাট যদি হাইকিং করতে এসে একে অপরকে গ্রিট না করো তাহলে সেটাকে রুড বলে ধরা হয়। সেই জন্য তুমি রাস্তা দিয়ে, মানে তুমি হাইক করতে গিয়ে যখন you see a fellow hiker, you say hello. এখানে গাছ কাটাকাটি হচ্ছে, I think এগুলো সমস্ত প্ল্যান্ড গাছ কাটাকাটি। যদি দিনগুলো একটু বড় হতো অনেকক্ষণ থাকা যেত। ও wow, so so pretty, check it out.
Can anything be more beautiful? এত সুন্দর, এত সুন্দর, ও মাই গড। মানে আমি যত ভেতরে ঢুকছি ব্যাপারটা অনেক বেশি অবিশ্বাস্য হয়ে উঠছে আরো। ওয়াটার বডি জমে গেছে। অলরাইট, আমার হাতগুলো একটু ব্যথা করতে আরম্ভ করেছে এখন। এখানে মাইনাস চার। আচ্ছা দেখো, ওই জলটা এখানে আসছে, ওপরটা আইস হয়ে গেছে। মজার জিনিস দেখাই দেখো, কিন্তু ভেতর থেকে জলটা কিন্তু বয়ে চলেছে। শুনতে পাচ্ছ কি? শোনো, ওপরটা পুরোটা ফ্রোজেন, ভেতর থেকে জল বয়ে চলেছে। ওয়াও, ও জলের আওয়াজ এখানে অবধি আসছে। ও তাই আমি এদিকে বেঁকে গেছি। ওকে, সো আমি এবার উপরে উঠছি একটু, ওখান থেকে নিচ থেকে উঠে এসেছি, উপরে উঠে দেখা যাক কি আছে। হু, তোমরা মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করো যে এখানে একা একা ঘুরে বেড়াতে আমার ভয় করে কিনা। আমি বুঝি যে তোমাদের পয়েন্ট অফ ভিউ থেকে তোমরা যেভাবে ভেবেছো, মানে ডেফিনেটলি it's logical. norway তে এসে আমি যেসব জায়গায় ঘুরেছি, যেখানে গেছি, কখনো আমার আনসেফ মনে হয়নি। এটা I think norway তে যারা থাকে বাইরে থেকে এসে তাদের সবারই একই এক্সপিরিয়েন্স থাকবে। এক্সেপশান তো আছেই, সব জায়গাতেই আছে, কিন্তু তার পরিমাণ কতটা, তার সংখ্যা কতটা, সেটাই হচ্ছে ম্যাটার করে। যেমন এইসব জায়গায় মেয়েরা একা একা হাইক করে, সব জায়গাতেই একা একা তারা যায়, আর নোবডি কেয়ার্স কে কী করছে না করছে, সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। Everybody is busy minding their own business, which is very important. তো এক কথায় বলতে গেলে norway তে এসে এখনও অবধি আমার আনসেফ কোথাও মনে হয়নি। বিভিন্ন জায়গায় আমি হাইক করেছি, অনেক জায়গায় আমি একা হাইক করেছি। তো চলো দেখো, ও, এমন একটা জায়গায় পৌঁছে গেছি, আমি তো বুঝতেই পারছি না যে কী করবো এখানে। মানে সকালবেলা থেকে আসা উচিত ছিল, একদম ভোরবেলা থেকে। এদিকটা দেখো, জাস্ট লুক এট this. এখন বাজে একটা ছেচল্লিশ, মোটামুটি দুটো বাজতে যায়। এবার আমাকে বেরোতে হবে, স্নো পড়ছে অল্প অল্প, আর আবার এক ঘন্টা খানিক হাঁটতে হবে বাস ধরার জন্য, বাস ধরে বাড়ি যেতে হবে। By the time it will be dark, অন্ধকার হয়ে যাবে। সো চলো যাওয়া যাক। অসাধারণ লাগলো, ডেফিনেটলি আসবো আবার। ওকে, এবার ফেরার পালা, ফেরার রাস্তা ধরেছি। যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু সূর্যি মামা এবার পাটে বসবেন, সো এবার বাড়ি ফিরতেই হবে।
এরপরে বাস ধরে বাড়ি ফিরেছিলাম, আর হেঁটে বাস স্ট্যান্ড অবধি ফেরার সময় দু চোখ ভরে যতটা দেখা যায় দেখে নিয়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার সবসময় ভালো লাগে। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো। Bye bye.